Suzuki Gixxer monotone লাভারদের জন্য সুখবর,
suzuki নিয়ে এসেছে the all new monotone series 2025।
এই কালার ভার্সনগুলো দেখতেই যেমন স্টাইলিশ, তেমনই কিন্তু অনেকটা প্রিমিয়াম ফিল দেয়।
যারা 2025 সালের মাঝামাঝি সময় এসে ভাবছেন যে আমি একটি বাইক নেব এবং সে বাইকটি অবশ্যই Suzuki Gixxer monotone, কিন্তু আসলে কালার নিয়ে কনফিউজ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমরা জানাবো নতুন কালার অপশন দেখতে কেমন, আগে থেকে কতটা আলাদা এবং কার জন্য কোন কালারটা বেস্ট হতে পারে।
ভাই, Suzuki Gixxer monotone এই বাইকটা প্রথম বাংলাদেশে 2017 সালে লঞ্চ হলেও 2025 সালের এই মাঝামাঝি এই সময় এসেও কিন্তু বাইকটার চাহিদা আকাশচুম্বী। এবং এই বাইকটা কিন্তু ইতিমধ্যে এমন বেশ কয়েকবার গুঞ্জন উঠেছে যে বাইকটা মার্কেট আউট হতে চলেছে, কিন্তু বাইকটার ব্যাপক চাহিদা ও জনপ্রিয়তার কথা মাথায় রেখেই suzuki কোম্পানি কিন্তু বারবার বাইকটা আমাদের মাঝে অ্যাভেলেবেল করেছে।
গত 1 থেকে 1.5 মাস পূর্বে নতুন কিছু গ্রাফিক্স ও স্টিকারে কিন্তু আমরা মনোটন বাইকটা দেখতে পেয়েছিলাম, যদিও ওই বাইকগুলোর কিন্তু কালারে আমরা তেমন একটা পরিবর্তন দেখতে পাইনি, অর্থাৎ ওই যে ব্ল্যাক ও ব্লু জাস্ট খালি স্টিকার ও গ্রাফিক্সের মাধ্যমে পরিবর্তন হয়েছিল। তবে সম্প্রতি যে দুটো কালার নিয়ে আমরা কথা বলবো, এগুলোর পরিবর্তন কিন্তু শুধু গ্রাফিক্সেই নয় বরং কালারেও এসেছে। আজকের এই ভিডিওতে Suzuki Gixxer the all new monotone series 2025 ভাই যে কালারটার সাথে আপনাদেরকে প্রথমে পরিচয় করে দিতে চাই তা হচ্ছে গ্রে গ্রিন। গ্রে গ্রিন এই কালারটা সত্যিই নজর কাড়া এবং অনেকটাই স্পোর্টি লুক দিয়েছে। এই বাইকটির মূল বডি কালার হলো একটু হালকা ধূসর গ্রে শেড, আর যা বাইকটাকে একটা প্রিমিয়াম এবং আধুনিক চেহারা দেয়। তো বাইকগুলোর কালার কম্বিনেশনে কী কী নতুনত্ব এসেছে একবারে যদি সহজ অর্থে সহজভাবে বলার চেষ্টা করি, বা এখানে কিন্তু আমরা বাইকটার ফুয়েল ট্যাঙ্কের ওপরের অংশে একটা আকর্ষণীয় পরিবর্তন দেখতে পাচ্ছি। ট্যাঙ্কের মাঝ বরাবর যে ফেয়ারিং বা কভারটি রয়েছে সেটিতে একটি ভিন্ন উজ্জ্বল সবুজ হলুদ আভা ব্যবহার করা হয়েছে, যা বাইকটির সামগ্রিক ডিজাইন আরও আকর্ষণীয় করে তুলেছে। এরপরে বাইকের যে অংশে আমরা পরিবর্তন বা নতুনত্ব দেখতে পাচ্ছি তা হচ্ছে ভাই বাইকের এই যে পেছনের এই অংশটা, এটাকে আমরা সাধারণত পিলিয়ন গ্র্যাব রেইল বলি, মানে যেখানে পেছনের সিটে বসা যাত্রী ধরে বসে থাকে। নতুন মডেলে কিন্তু এই জায়গাটায় দারুণ একটা পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এখন এটা কিন্তু বাইকের মেন কালারের সাথে ম্যাচ করে তৈরি করা হয়েছে, যেটা বাইকের লুকটাকেই অনেকটা আপগ্রেড করে দিয়েছে।
এরপরে বাইকের এই যে হেডলাইটের এই অংশটায় দুটো পাশে কিন্তু স্টিকারে আমরা পরিবর্তন দেখতে পাচ্ছি। ভাই, এই যে স্টিকার বা গ্রাফিক্সের পরিবর্তন আমরা যাই কেন না বলি, এটা কিন্তু বাংলাদেশে গত 1 থেকে 1.5 মাস আগে আমরা কিন্তু ওই যে পুরনো যে কালারগুলো ছিল অর্থাৎ ব্ল্যাক, ব্লু, সেই কালারে কিন্তু কম্বিনেশন আমরা দেখতে পেয়েছিলাম, যা কিন্তু পরিবর্তন ছিল কালারের নয় বরং ওই যে গ্রাফিক্স আর স্টিকারের। কিন্তু বর্তমানে কিন্তু আমরা যে দুটো বাইক নিয়ে কথা বলছি তা কিন্তু ওই যে কালারেরও কিছুটা পরিবর্তন আসছে, আর ওই যে গ্রাফিক্সে ওই যে 1 থেকে 1.5 মাস আগে যে আপডেটটা আসছে ওটার সাথেই কিন্তু ম্যাচ করে তৈরি করা হয়েছে।
এরপরে যে কালারটি নিয়ে বলতে চাই তা হচ্ছে অরেঞ্জ সিলভার। ভাই এই কালারের বর্ণনা দিতে গেলে তুলনামূলকভাবে একটু সহজ হয়ে যায়, কারণ যেহেতু আমরা কিন্তু নতুন একটা কালারের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি নতুন একটা মডেলের সাথে। ওই বাইকটার সাথে এই অরেঞ্জ সিলভার বাইকটার তফাৎ হচ্ছে ভাই মূলত ওই যে কালারেই। ওই বাইকটার ক্ষেত্রে আমরা বাইকের যে অংশগুলোতে মূলত সবুজ কালারের দেখা পেতাম, এই বাইকটার ক্ষেত্রে কিন্তু তা অরেঞ্জ দেখতে পাচ্ছি।
এখন যে জিক্সার মনোটন বাইকটি দেখতে পাচ্ছেন, এই যে নতুন গ্রাফিক্স বা স্টিকার, ভাই এই বাইকটা কিন্তু গত 1 থেকে 1.5 মাস আগে বাংলাদেশে লঞ্চ হয় এবং এই বাইকটি কিন্তু লঞ্চ হওয়ার পরপরেই যারা বাইক প্রেমী আছে বা যারা বাইক রাইড করতে পছন্দ করি তাদের কিন্তু অনেকেরই মনে কিছু কমন কোশ্চেন ঘুরপাক খাচ্ছিল যে এই বাইকগুলোতে কি তাহলে আমরা এফআই প্রযুক্তি দেখতে পাবো কি না, আর ডুয়েল ডিস্কের দেখা পাবো কি না। বা এই নিয়ে কিন্তু আমি চ্যানেলে একটা ইন্ডিভিজুয়াল ভিডিও আপলোড করেছি এবং এই বাইকটা কিন্তু একটা আলাদা রিভিউ করাই আছে চ্যানেলে। যারা এই বাইকটা সম্পর্কে জানতে চাচ্ছেন অবশ্যই ওই ভিডিওটা দেখতে পারেন। তো এই বাইকটা সম্পর্কে আর নতুন করে কিছু না বলি, ওই যে আগে যে মনোটন ব্ল্যাক কালারটা আমরা দেখতে পেতাম ওটাই কিন্তু জাস্ট এই যে নতুন স্টিকার বা গ্রাফিক্সের মাধ্যমে আসছে। এছাড়া ব্লু সিলভার, ব্ল্যাক সিলভার আরও কিন্তু বেশ কিছু কালারে এই মুহূর্তে আমরা জিক্সার মনোটন বাইকটা বাংলাদেশের মার্কেটে অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি। ভাই একটা সময় ছিল যে সময় কিন্তু Suzuki Gixxer Monotone বাইকটার বেশ কিছু কালার ভেরিয়েন্টে আমরা বাংলাদেশের মার্কেটে দেখতে পেতাম। তবে 23, 24 এই সালগুলোতে কিন্তু 22, 23, 24 যাই কেন না বলি, এই সালগুলোতে কিন্তু জিক্সার মনোটন বাইকটার কালার বলতে আমরা শুধুমাত্র ওই যে ব্ল্যাক, ব্লু আর মাঝে মাঝে কিছু ক্ষেত্রে আমরা ওই যে ইয়েলো কালারটা দেখতে পেতাম। তবে সর্বশেষ ক্লাসিক ম্যাটের মাধ্যমে জিক্সার মনোটন বাইকটা কিন্তু ম্যাট কালারে আসে এবং বর্তমানে 2025 সালের এই মাঝামাঝি সময়ে আমরা কিন্তু এই জিক্সার মনোটন বাইকটার বেশ কিছু কালার ভেরিয়েন্টে দেখতে পাচ্ছি। আর যা বলা যায় যে হ্যাঁ, জিক্সার লাভারদের জন্য সুখবর। আমরা এমন অনেকেই আছি যাদের এই নতুন কালার ভেরিয়েন্টগুলো দেখার পরে কিছু প্রশ্ন মাথায় ঘুরপাক খায়। প্রথমেই যে প্রশ্নগুলো মাথায় চলে আসে, এই বাইকগুলোতে কি পূর্বের বাইকগুলোর চেয়ে কি মেজর কি কোনো আপডেট আসছে কি না। অনেকে আসলে ভাবে যে আমরা কি এখন ডুয়েল ডিস্কের দেখা পাবো কি না, এফআই প্রযুক্তি আসছে কি না। ভাই তাদের উদ্দেশ্যে কিন্তু আমি বলতে চাই, ভাই suzuki কোম্পানি কিন্তু বরাবরের মতো আবারও হতাশ করছে। কারণ এই যে নতুন যে কালার ভেরিয়েন্টগুলো দেখছেন, এখানে কিন্তু আপডেট, মেজর আপডেট বলতে শুধু ওই যে কালার বা ডিজাইন গ্রাফিক্সের মধ্যেই সীমাবদ্ধ। অর্থাৎ সহজ অর্থে বলতে গেলে ভাই স্পেসিফিকেশনের দিকে যদি আমরা নজর দেই তাহলে কিন্তু এই জিক্সার মনোটন বাইকগুলো, যে নতুন ভেরিয়েন্টের বাইকগুলো দেখতে পাচ্ছি, এই বাইকগুলোতে কিন্তু তেমন মেজর আপডেট কিছুই আসেনি। তবে কিছু কিছু ক্ষেত্রে খুব ছোট ছোট পরিবর্তন আমরা দেখতে পাই, যা অনেকেরই কাছে আসলে হাস্যকর ভাই। আর এই বিষয়গুলো যে হাস্যকর এমনটা বলাটা হয়তো খুবই স্বাভাবিক, কারণ পরিবর্তনগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি, দুটো চাকার বিট বা ডিজাইনে কিন্তু কিছুটা আমরা ভিন্নতা দেখতে পাই। বর্তমান যে কালার ভেরিয়েন্টগুলোতে আমরা দেখতে পাচ্ছি, এই বাইকগুলো থেকে কিন্তু পূর্বে যে জিক্সার মনোটন বাইকগুলো আছে ওই বাইকগুলো কিন্তু চাকাতে কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যায় ডিজাইনে। আর দুটো চাকার রিমে কিন্তু বর্তমানে আমরা এক প্রকার স্টিকার দেখতে পাচ্ছি, যদিও এটা বাইকটার সৌন্দর্য কিছুটা বৃদ্ধি করে। তবে এই বিষয়গুলো যে খুবই বড় পরিবর্তন ভাই, এমনটা বলা কি হাস্যকর নয়? কারণ এমন অনেকেই আছে যারা কিন্তু নিজেদের বাইকের সৌন্দর্য বর্ধনের জন্য এই স্টিকারগুলো লাগিয়ে থাকে। ভাই আমিও কিন্তু 2023 সালের মডেল আমার বাইকটা, যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেছেন তারা কিন্তু বলতে পারবেন এই যে চাকার রিংয়ের যে স্টিকারটা, এটা কিন্তু মাত্র আমি 100 টাকা খরচের মাধ্যমে লাগিয়েছিলাম। ভিডিওর এই পর্যায়ে যদি একটু দেখানোর চেষ্টা করি Suzuki Gixxer monotone colour series নিয়ে সাধারণ যারা গ্রাহক আছেন তাদের আসলে চিন্তাধারা কেমন, তারা আসলে বাইকগুলো সম্পর্কে কি ভাবছেন, তাদের চোখে বাইকগুলো কেমন। শুরুতেই যে কমেন্টটা দেখতে পাচ্ছি, আশরাফুল বাসার নামে এক ভাই কমেন্ট করেছেন, ভাই বাদ দেন এসব ভুং ভাং বুঝাইয়া, 2025 ভার্সন আপডেট রিয়েল ডিফারেন্স নিয়ে আসেন, এক কালার গ্রাফিক্স চেঞ্জ করে আর কতদিন, Dual disc, LED light, ABS সহ দরকারি ফিচার্সগুলো অ্যাড করেন। ভাই, আপনি খুবই প্রাসঙ্গিক বিষয়গুলো তুলে ধরেছেন, আর আপনার কমেন্টে যথেষ্ট আক্ষেপ বা হতাশা যাই কেন না বলি ফুটে উঠেছে। এরপরে যে কমেন্টটি দেখতে পাচ্ছি, সাইফুল ইসলাম রানা নামে এক ভাই কমেন্ট করেছেন, ট্যাঙ্কির রাস্ট ব্যাপারটা সলভ করেন প্লিজ, এলইডি হেডলাইট আনেন, 2025 এডিশনে হ্যালোজেন মানায় না। ভাই, এই বিষয়টাও খুবই প্রাসঙ্গিক এবং যৌক্তিক। Suzuki জিক্সার সিরিজের বাইকগুলো নিয়ে সাধারণ গ্রাহকদের যদি আমরা মতামতগুলো একটু পর্যালোচনা করার চেষ্টা করি, ভাই যে বিষয়গুলো উঠে আসে তা কিন্তু বেশিরভাগই আক্ষেপের বা হতাশার। আর এই বিষয়গুলো হয়তো খুবই স্বাভাবিক, কারণ 2017 সালে লঞ্চ হওয়া একটা বাইক আর সেই সময় হয়তো যুগোপযোগী ছিল, কিন্তু 2025 সালে এসেও যখন আমরা আপডেট বলতে শুধু ওই স্টিকার বা গ্রাফিক্সের পরিবর্তন দেখি, আর যখন 2025 সালের এই বাইকগুলোতে এসেও আমরা মেজর কোনো আপডেট দেখতে পাচ্ছি না, তখন ভাই হতাশ হওয়া ছাড়া তো কোনো উপায়ও থাকে না। আর এমন অনেকেই আছেন যারা আপডেট বলতে তেমন কিছুই চান না, কিন্তু তাদের চাওয়া পাওয়া জায়গাটা হচ্ছে ভাই পূর্বের যে বাইকগুলো আছে আর যে সমস্যাগুলো খুবই কমন, প্রতিনিয়তই যে সমস্যাগুলোকে ফেস করতে হয়, ওই সমস্যাগুলো যেন আর না দেখতে হয়, সেই সমস্যাগুলো যেন সলভ করা হয়। বিশেষ করে জিক্সার মনোটন বাইকগুলো মানেই এখন কার্বোরেটর জনিত সমস্যা। অনেকেই আবার ট্যাঙ্কিতে মরিচা ধরা বা জং ধরার সমস্যাটা নিয়ে ভুগছেন। তো নতুন এই ভার্সনগুলোর বাইকগুলোতে এই সমস্যাগুলো আদৌ আছে কিনা তা এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন। তো যাই হোক, এই ছিল আজকের মতো the all new monotone series নিয়ে। যদিও বেশ কিছু নতুন কালারের জিক্সার মনোটন বাইকটা এই মুহূর্তে বাংলাদেশ মার্কেটে অ্যাভেলেবেল হয়েছে, তবে মনে হয় না সাধারণ গ্রাহকদের চাওয়া পাওয়া বা আশা আকাঙ্ক্ষা জায়গাটা আসলে পুরোপুরি ফুলফিল করতে পেরেছে। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনেকেই হয়তো ভাবছেন আসল জিনিসটাই তো বলা হলো না। ভাই বুঝতে পেরেছি আপনি ওই যে বর্তমানে এই বাইকটার বাজার মূল্য নিয়ে ভাবছেন। ভাই প্রত্যেকটা কালারের জন্য কিন্তু বাজার মূল্য একই, যা কিন্তু 2,05,950 টাকা।
পরিশেষে আমার অডিয়েন্সদের উদ্দেশ্যে কিছু কথা। ভাই Speedy Rebel এই চ্যানেলটিতে কিন্তু অলরেডি আমি বেশ কিছু বাংলাদেশের জনপ্রিয় বাইক সম্পর্কে রিভিউ ভিডিও করে ফেলেছি। যারা আমার এই চ্যানেলটিতে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন আসছেন তাদেরকে অবশ্যই আমন্ত্রণ থাকলো। ভাই ভিডিওগুলো দেখবেন, পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর হ্যাঁ অবশ্যই আমার ভুলগুলো কমেন্ট বক্সে তুলে ধরবেন, আর যা থেকে শুধরে আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।